বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা গল্প বলি। গল্পটি হচ্ছে গোল্ড নিয়ে। আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশে এখন যে অবস্থা রয়েছে তাতে কোন জায়গায় ইনভেস্টমেন্ট করলে সবচেয়ে ভালো? গোল্ডে ইনভেস্টমেন্ট করা ভালো, সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট করা ভালো, এফডিআর, শেয়ার মার্কেট, কোথায় ইনভেস্টমেন্ট করলে ভালো? তো আমি তাকে পরামর্শ দিয়েছিলাম যে গোল্ডে ইনভেস্ট করলে এখন বর্তমানে একটা সুবিধাজনক অবস্থানে আপনি থাকবেন বাংলাদেশের বর্তমান অর্থনীতি এবং বিশ্বের অর্থনীতির পরিপ্রেক্ষিতে। প্রশ্ন হচ্ছে, আমি এই পরামর্শ কেন দিয়েছিলাম? তো চলুন এই বিষয়ে একটু কথা বলি। গোল্ড একটা ইম্পর্ট্যান্ট ধাতু, সেটা মানব সভ্যতার ইতিহাস থেকেই আমরা দেখে আসছি। কারণ গোল্ডকে বলা হয় স্টোর অফ ভ্যালু। এটা এমন একটা মেটাল যেটা আসলে ক্ষয় হয় না এবং কোনো মরিচা ধরে না। গোল্ডের এই বৈশিষ্ট্যের কারণে আদিযুগ থেকেই মানুষ গোল্ডকে খুব প্রেশাস মেটাল হিসাবে বিবেচনা করত। এবার আসুন এটার অর্থনৈতিক ভ্যালু কখন থেকে শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন সারা পৃথিবী যুদ্ধের সাথে লিপ্ত, তখন ইউএসএ একটি কাজ করে। আপনারা জানেন একটা বিখ্যাত প্রবাদ রয়েছে যে যখন সবাই সোনা তোলায় ব্যস্ত, তখন তুমি নিজেকে সোনা তোলায় ব্যস্ত না রেখে সোনা তোলার জন্য যে কোদাল দরকার সেটা তৈরি করো। এক্স্যাক্টলি সেম জিনিসটা ইউনাইটেড স্টেটস করে উনিশশো তেরো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, সারা পৃথিবী যখন যুদ্ধে লিপ্ত, তখন ইউনাইটেড স্টেটস তারা পৃথিবীকে সাপ্লাই করে বিভিন্ন ম্যাটেরিয়ালস, ক্যাপিটাল ওরিয়েন্টেড ম্যাটেরিয়ালস, এবং তার বিনিময়ে তারা যে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে তারা প্রচুর পরিমাণে গোল্ড কিনে রাখে। সেম কাজটা ঘটে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তখনও পার্ল হারবারের আক্রমণের আগ পর্যন্ত ইউএস কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও ইউএস একই কাজ করে। এবং তখন আরেকটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে এবং পঁয়তাল্লিশ সালে ব্রেটন উড ইনস্টিটিউশন হয়, যেখান থেকে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর জন্ম হয়। সেখানে একটা কথা বলা হয় যে ইউনাইটেড স্টেটস পৃথিবীর seventy five percent gold own করে, তাই ইউনাইটেড স্টেটসের যে কারেন্সি ডলার, সেটা গোল্ডের সাথে প্যাক থাকবে এবং পৃথিবীর ইন্টারন্যাশনাল ট্রেডের জন্য যে কারেন্সিটা থাকবে সেটা হচ্ছে gold backed United States currency বা ডলার। এবং সবাই এগ্রি করে, পৃথিবীর চুয়াল্লিশটা দেশ এই ব্রেটন উড ইনস্টিটিউশনের যে এগ্রিমেন্ট সেখানে সাইন করে। ইউনাইটেড স্টেটসের এই ডলার তখন ফুলে ফেঁপে ওঠে এবং পৃথিবীর সবাই চায় যে ডলারকে তাদের রিজার্ভের অংশ হিসেবে রাখতে, যেহেতু এটা গোল্ডের ব্যাকড আপ এবং অবশ্যই গোল্ডের সবচেয়ে বেশি রিজার্ভ রয়েছে ইউনাইটেড স্টেটসে। এভাবে যখন চলতে থাকে ধীরে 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 যখন প্রথম অয়েল আবিষ্কার হয় নাইনটিন সেভেন্টি সিক্সে, সরি নাইনটিন সেভেন্টি থ্রিতে, এরপরে ইউনাইটেড স্টেটস সিদ্ধান্ত নেয় যে এখন গোল্ড নয়, তারা অয়েল অ্যান্ড গ্যাস, যেটা আরবে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এক্সপোর্ট আইটেম, সেটার সাথে গোল্ডকে, সেটার সাথে ডলারকে প্যাক করবে এবং তখন থেকে শুরু হয় পেট্রো ডলার প্যাক্ট বা পেট্রো ডলার এগ্রিমেন্ট। তার মানে এখন গোল্ড নয়, এখন হচ্ছে ডলারের এগেনস্টে আপনি যদি কোনো কিছু কিনতে চান, বিশেষ করে অয়েল অ্যান্ড গ্যাস, যেটা একটি দেশের জন্য অন্যতম একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট দেশের উন্নয়নের জন্য, সেটা আপনাকে ডলারেই কিনতে হবে এবং ডলার ছাড়া অন্য কোনোভাবে আপনি অয়েল অ্যান্ড গ্যাস কিনতে পারবেন না। এবং সেই কারণেই বাংলাদেশে এখন ডলারের রিজার্ভ প্রচুর দরকার, কারণ আমাদের ডিজেল, গ্যাস, পেট্রোল ইত্যাদি কেনার জন্য একমাত্র ডলারই হচ্ছে কারেন্সি যেটা দিয়ে আমি কিনতে পারবো। এই পেট্রো ডলার এগ্রিমেন্টের কারণেই এই ঘটনাটা ঘটে। মজার বিষয় হচ্ছে কিছুদিন আগে সৌদি আরবিয়া এই পেট্রো ডলার এগ্রিমেন্টটাকে শেষ করে দিয়েছেন, আর ডলার এখন লিটারেলি কোনো প্রোডাক্টের এগেনস্টে প্যাক নয়, সেটা গোল্ডেও নয়, সেটা আবার পেট্রো ডলার অর্থাৎ পেট্রোলিয়ামের সাথেও নয়। তাহলে ডলার এখন কি অবস্থা রয়েছে? ডলার এখনও শক্তিশালী একটি কারেন্সি এবং সবাই এটাকে ট্রাস্ট করে। হয়তো একসময় ডলারের এগেনস্টে নতুন কোনো কারেন্সি আসবে, বা সেটা আসতে সময় লাগবে, কিন্তু in the mean time Ukraine ওয়ারের কারণে এবং পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধের কারণে ইউনাইটেড স্টেটস যেভাবে বেপরোয়াভাবে তাদের অন্যান্য দেশের সম্পদকে ফ্রিজ করছে এবং পাশাপাশি ইউনাইটেড স্টেটস তার ডলারকে, তার ইনফ্লেশনকে চেক দেওয়ার জন্য প্রচুর পরিমাণে ছাপিয়ে নিচ্ছে। যেহেতু ডলারের কোনো নির্দিষ্ট ইনফ্লেশন রেট নেই, ডলার সারা পৃথিবীর জন্য অ্যাকসেপ্টেবল কারেন্সি, সো ওই ক্ষেত্রে ইউনাইটেড স্টেটস এই সুযোগটা গ্রহণ করছে। তখন পৃথিবীর সিদ্ধান্ত নিয়েছে অনেকগুলো দেশ যে আর ডলার নয়, এখন তাদের ডলারের রিজার্ভের পাশাপাশি আরেকটি কারেন্সিকে অল্টারনেটিভ রাখতে হবে এবং সেটা হচ্ছে কারেন্সি নয়, গোল্ড বা একটা মেটাল। এটাকে বলা হয় ডাইভার্সিফিকেশন অফ the reserve. এখন এতগুলো কথা বললাম ম্যাক্রো ইকোনমিক্স পার্সপেক্টিভে যে পৃথিবী এখন আস্তে আস্তে গোল্ডের দিকে যাচ্ছে। আমাদের মতো যারা ইনভেস্টর তারা যদি লক্ষ্য করি, গোল্ড এমন একটি ধাতু যেটা ইনফ্লেশনকে চেক দেয়। যখন দেখবেন সব কিছু প্রোডাক্টের দাম বেড়ে যায়, গোল্ডেরও কিন্তু প্রাইস বেড়ে যায় এবং গোল্ডের সাথে স্টক মার্কেটের একটা কোরিলেশন রয়েছে। যখন স্টক মার্কেট নিচের দিকে নামতে থাকে তখন গোল্ডের প্রাইস উপরের দিকে উঠতে থাকে। তার মানে গোল্ড এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা ইনফ্লেশনকে স্টোর অফ ভ্যালু রাখতে পারে, অর্থাৎ আপনার যে প্রোডাক্ট অ্যাসেটের ভ্যালু ক্ষয় হতো ইনফ্লেশনের কারণে, সেটা গোল্ড চেক দিতে সক্ষম। অর্থাৎ গোল্ড হচ্ছে বিপদের বন্ধু, যদি আমি অন্যভাবে বলি। তাই গোল্ডে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আজকের ইনভেস্টমেন্ট হয়তো একসময় এই গোল্ডের স্টোর অফ ভ্যালুর কারণে, পৃথিবীর অ্যাকসেপ্টেবিলিটির কারণে, পৃথিবীর হাই ডিমান্ডের কারণে গোল্ড অলওয়েজ যখনই মুদ্রাস্ফীতি হবে তখন এই মুদ্রাস্ফীতির যে প্রভাবটা সেটা আপনার গোল্ডের উপর পড়বে না, অন্যান্য যে কোনো অ্যাসেটের উপর পড়বে। সেটা শেয়ার মার্কেটের উপর পড়বে, সেটা ব্যাংকে যদি টাকা রাখেন সেটার উপর পড়বে, সঞ্চয়পত্রের এগেনস্টে পড়বে, কিন্তু গোল্ডের এগেনস্টে পড়বে না, কারণ গোল্ড এই ইনফ্লেশনটাকে চেক দেয়। যখন হায়ার ইনফ্লেশন হয় গোল্ডের প্রাইসও কিন্তু সাথে সাথে বাড়তে থাকে অন্যান্য অ্যাসেটের মতো।
আপনি বলতে পারেন ল্যান্ডের ব্যাপারে, আপনি বলতে পারেন অন্যান্য আদার অ্যাসেটের ব্যাপারে। ল্যান্ডও একটা ইম্পর্ট্যান্ট অ্যাসেট, বাট ল্যান্ডে একটা লিমিটেশন রয়েছে, কাগজপত্রের সমস্যা রয়েছে। ল্যান্ড চাইলেই আপনি কনভার্টেবল করতে পারবেন না, অর্থাৎ লিকুইড ফর্মে নিতে পারবেন না। ল্যান্ডকে লিকুইড ফর্মে নিতে গেলে আপনাকে অনেক সময় দিতে হবে, কিন্তু সেই ক্ষেত্রে গোল্ড যে কোনো সময় আপনি লিকুইড ফর্মে নিতে পারবেন যে কোনো পরিস্থিতিতে। তাই আমার মতে গোল্ড আপনার একটা ইনভেস্টমেন্ট ক্রাইটেরিয়া হতে পারে। আপনি সঞ্চয়পত্রে করেন, আপনি এফডিআরে করেন, পাশাপাশি কিছু টাকা গোল্ডেও ইনভেস্ট করতে পারেন, কারণ পৃথিবী আস্তে আস্তে গোল্ডকে আবারও তাদের রিজার্ভের যে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হিসাবে বিবেচনা করছে এবং সারা পৃথিবী, চায়না, রাশিয়া, ইন্ডিয়া এখন প্রচুর পরিমাণে গোল্ড কিনছে। সো গোল্ডের ভ্যালু বা ডিমান্ড আরও বাড়বে ভবিষ্যতে, কমবে না। তো আজকে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.